আসসালামু আলাইকুম। আপনারা যারা তেইশ ফিটের কাভার্ড ভ্যান খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। এটি হচ্ছে tata বারো বারো CRX মডেলের একটি ট্রাক। গাড়িটি ঢাকার নাম্বারের চব্বিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো ট চব্বিশ ছাপ্পান্ন এগারো। একদম নিউ মডেলের সম্পূর্ণ টিপটপ কন্ডিশনের একটি ট্রাক। গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়ির কেবিন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয়নি। অরিজিনাল তেইশ ফিটের কাভার্ড ভ্যান। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। tata বারো বারো CRX গাড়িটি দুই হাজার বিশ সালের মডেল, দুই হাজার বিশ সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। ঢাকার নাম্বার চব্বিশ সিরিয়ালের অরিজিনাল তেইশ ফিটের কাভার্ড ভ্যান। যারা তেইশ ফিটের কভার খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির লোকেশন যশোর। গাড়ির সবগুলো রিম দেখতে পাচ্ছেন অরিজিনাল, চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। যারা গাড়িটি নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।